তো ম্যাডাম একদম কাজ করতে করতে এখানে। তো এই হচ্ছে সেই চিংড়ি, কিন্তু এর থেকে বড় চিংড়ি পাওয়া যায়নি, তো সেই জন্যে এই চিংড়ি দিয়েই মালাইকারি করে বাবার জন্য কালকে নিয়ে যাব। তো মালাইকারি আমার রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে। আসলে আগের দিনের ব্লগ তোমরা যারা দেখেছো তারা হয়তো দেখে থাকবে, আমার বাবাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি খাবে বলো, আমি বানিয়ে আনবো। তো বাবা প্রথমে বলতে চাইছিল না, তারপরে বাবা মা দুজনে মিলে বলেছিল যে চিংড়ির মালাইকারি করে নিয়ে যেতে। তো কালকে তো আমি বেরিয়ে যাব অনেক সকাল সকাল, তো কালকে তো ওরমভাবে করতে পারবো না, তো সেই জন্য আজকেরই আমি বানিয়ে রাখছি। খেয়াল করে তোমরা দেখবে লক্ষ্মীকান্তপুরে যেদিনই আমাদের ক্লাস থাকে আমরা সাধারণত ডাল সিদ্ধ, আলু সিদ্ধ এইরকম ভাত খেতে থাকি। এটার কারণটাই হচ্ছে এক নম্বর তো ওখানে যতটা ঝামেলা কম করা যায় সেই জন্যে। এবারে সবাই হয়তো গেল, সেক্ষেত্রে তখন সবাই মিলে একটা ভালো কিছু রান্না করা হলো, সেটা আলাদা ব্যাপার। নাহলে নর্মাল ক্লাসের সময় যখন আমি আর চম্পা যাই ম্যাক্সিমাম সময় দেখবে আলু সিদ্ধ, ডাল বা ভাতে ভাত এইসবই আমরা খেয়ে থাকি। তো আজকের ভাবলাম যেহেতু বাবা মার জন্য নিয়ে যাব আর কালকের আমি আর চম্পা লক্ষ্মীতে খাবো, তো সেই জন্য ভাবলাম আমাদের জন্য একটুখানি করে নিই, তাহলে চম্পা ওখানে ভাত করে নিলেই হয়ে যাবে। তো সেই জন্য দুটো কন্টেনারে করে তুলে নিচ্ছি। আমাদের কিছুটা যাবে লক্ষ্মীকান্তপুরের সেন্টারে, যেখানে আমরা ওটাই দিয়ে দুপুরবেলা খাবো, আর কিছুটা যাবে বাবার কাছে। আর আজকে দুপুরেও আমাদের এই চিংড়ির মালাইকারি, ডাল আর উচ্ছে আর আলু ভাজা হয়েছিল। তো আর একটা জায়গায় করে সেটা তুলে রাখছি। তো বুঝতেই পারছো দুটো যাবে কালকের আর আজকের একটা খাওয়া হবে, তো সেই জন্য আলাদা আলাদা করে তোলা, যাতে কোনো রকম ঘাটাঘাটি না হয়। নিজের ছোটবেলার কর্মফল সেটা এখন নিজে পরিষ্কার করছে। কিরকম লাগছে?
একদমই বাজে, নিজে করেছিলাম আর নিজেই মুছছি।
তাহলে এখন কি মনে হচ্ছে, করাটা ভুল হয়েছে না ঠিক হয়েছে?
না, আমি তো অনেক বড় পেন্টার ছিলাম, তাই আমি পেন্ট করছিলাম বলো।
ও আচ্ছা, পেন্ট,
খুব সুন্দর পেন্ট করেছিলাম, তোমরা বললে মুছে দিতে।
ও আচ্ছা,
লোকের এসে কি ভালো বলতো।
হ্যাঁ সেই। তো পিটিতে একটু কাজ ছিল, নিচে গেছিলাম, নিচ থেকে এলাম, এসে এবারে খাওয়া দাওয়া করতে হবে।
আনবো।
দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে একদম গরম গরম পাপড় ভাজা। এ মিমো,
কেন পরিষ্কার করেছি জায়গাগুলো?
খুব ভালো, খুব ভালো, কি
পুরো রুম পরিষ্কার করেছি আজকে।
একদম।
তো ম্যাডাম এসছে, দেখো এটা কি উচিত বলো, আমাকে এরম ফোনে দেখাচ্ছে। আমি ওকে বলেছিলাম যে তুমি কিভাবে তালফুরুলিটা বানাও সেটা রেসিপিটা আমাদের শেয়ার করবে, তো সেটার কাজ করছে, সেটা আমাকে দেখাচ্ছে।
পুরুলিয়া রাস্তা
ফুরুলি আসেনি। কি হয়েছে চোকো?
আমার দিতে হবে না।
মন্দিরাই তো আগের বছর পুরোটা খাইয়েছে আমাদের। কেন এবছর তো দুবার খাওয়ানো অলরেডি হয়ে গেছে। আচ্ছা মন্দিরা আজকের এসছে, হ্যাঁ দুবার খাওয়া হয়ে গেছে।
আজকেও হতো, মিস হয়ে গেছে। আজকে মিস হয়ে গেছে। বলে
এই চোকো এদিকে চলে এসো, চোকো এদিকে চলে এসো। আজকে কেন এসছো বলো? হ্যাঁ ঘুরতে, দেখা করতে এসে তাহলে প্রণাম করলে কেন?
ঘুরতে দেখা করতে এই ভিডিও হয়ে গেছে।
তো আমার জন্য আজকের এই ক্যাডবেরিটা এনেছে। হ্যাঁ তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, সব দিকে মুখ।
খেতে তো পারবো।
এটা এনেছে। আর গুরু পূর্ণিমার ওর এদিকে কাজ ছিল তাই এসছিল। Thank you আসার জন্য।
এই ওপর থেকে চলে যাও, আমার শান্তি হবে না।
আর চোখো তোর কি বক্তব্যটা কি? কোলে উঠে যাচ্ছে
এই চোখো জন্য আমি একদিন শুয়ে পড়েছিলাম।
মনে আছে? চোখো যাও, সরে যাও বাবা। চোখো ছোনা বাবা তুমি যাও, চলে যাও, চলে যাও, নিচে নেমে যাও। আমি একটু গল্প করে নিই, একটু গল্প করে নিই, যাও নিচে নেমে যাও। ছোনা বাবা, ছোনা বাবা, যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
চোখের লোমগুলো হাওয়া যায় ওড়ে না বাবা,
না ও ভদ্র তো নয়, এ তো অভদ্র, এ একদমই ভদ্র নয়।
চলে বসে
নামো, নেমে যেতে বলেছি তো। কি রে তোকে নেমে যেতে বললাম, তুই এসে কোলে বসে পড়লি, এটা কি হচ্ছে?
নামবি না?
নামবি না? নেমে যা, নেমে যা, আমি একটু গল্প করে নি, যাও নেমে যাও, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
চল পালা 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 পালা।
এবার আর না, এবার না, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, আবার পরে আসবে, নেমে যাও। তো ম্যাডাম একদম কাজ করতে করতে এখানে চলে এসছে, চলেই যাচ্ছিল। বলি একটুখানি আমার হাতের ফিশ ফ্রাই খেয়ে দেখো কিরকম, ভালো হয়েছে? এতদিন ব্লগে দেখছিলে, এবার নিজে খা। চম্পারা বলবো এখন ইস তুই খেয়ে ফেললি।
ও কালকে সবে মালাই যাবি
তো বক্তব্যটা কি বলতো, সব সময় মানুষ কত আদর করতে পারে। হ্যাঁ কি বলছো?
চম্পা, কালকে মালাই যাবি তোকে আমি
ম্যাডাম চলে যাচ্ছে, টাটা, চলো।
হ্যাঁ, ও তো বাড়ি আছে, তাহলে বলবে
তোর কি বক্তব্য? ও শুধু দেখে যাচ্ছে মন্দিরাকে।
মন্দির আন্টি বাই বাই, মন্দির আন্টি বাই, aunty bye bye, মন্দির আন্টি বাই, মন্দিরা মানে মন্দির aunty
তো মন্দিরার একটা জিনিস এখানে ছিল, সেটা নিয়ে যাচ্ছে। ব্যাগটা কিন্তু বেশ ভালো হয়েছে,
বড় বড় চারটে চলে আমি দাঁড়াও, আগে ওটা
bye bye, মন্দির আন্টি বাই, মন্দিরা
বড় হই।
সাজাবো, আমি নিজে মুড়বো, তারপর
মন্দির আন্টি বাই বাই, মন্দিরা মন্দিরা
যাও, টাটা,
টাটা, দুবার টাটা,
মুন্দারে
দুবার টাটা।
টাটা। এই দিদি বল, দিদি
আন্টি না
টাটা। হ্যাঁ, বাড়ি গিয়ে টেক্সট করে দেবে। দেখতেই পেলে মন্দিরা এসছে, আর যারা আসতে পারেনি তারা সবাই হোয়াটসঅ্যাপে টেক্সট করে আমাকে আজকে গুরু পূর্ণিমার প্রণাম জানিয়েছে, আমি আমার ম্যামেদের জানিয়েছি। তো এটা তো চলতেই থাকে। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। আর যারা নতুন দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।